বিধানসভা লোকসভা আবার উপনির্বাচনে বারবার ভরাডুবি হচ্ছে বিজেপির আর এই ঘটনা সাংগঠনিক তথা দেশীয় স্তরে দলকে যে বিরাট অস্বস্তির মধ্যে ফেলেছে তা আর নতুন করে বলার অপেক্ষা রাখে না এই নিয়ে বর্তমানে রাখঢাক না রেখেই বাংলার হেভিওয়েট নেতারা বিজেপির ফলাফল নিয়ে বড় বড় মন্তব্য করছেন যেমন শমিক ভট্টাচার্য তিনি বিজেপির ফলাফল নিয়ে স্বীকার করে নিয়েছেন যে এই সময়ে দাঁড়িয়ে শাসক দলের বিরুদ্ধে ভোটে লড়াই করার মতো সংগঠন বিজেপির নেই আর এই নিয়েই এবার আত্মবিশ্বাসে আত্মবিশ্বাসের সুরে বড় দাবি করলেন তৃণমূলের বিধায়ক বাবুল সুপ্রিয় অক্ষরে অক্ষরে তার কথা মিলে গিয়েছে বলে দাবি করেছেন প্রাক্তন বিজেপি নেতা বাবুল তিনি গভীর রাতে নিজের এক্স হ্যান্ডেলে সকাল সকাল দাবি করেন বেশ মজার মানুষ তুমি সমিক ভট্টাচার্য দু সালে শ্রীযুক্ত অমিত শাহ নাদ্দাজি কৈলাশটি থেকে আরম্ভ করে সবার সামনে যখন বলেছিলাম যে বেশিরভাগই দিল্লির বড়বাবুদের মিথ্যে বলছে মানুষের কাছে বঙ্গ বিজেপি পৌঁছনোর কোনও চেষ্টাই করেনি সংগঠন তো দূর অস্ত মুকুলদাও তখন আমার সাথে একমত হয়েছিলেন কই তখন তো সত্যটা স্বীকার করতে লজ্জা করেনি উল্টে সত্যি বলার জন্য বাংলার সব বড় বড় নেতারা আসানসোলে আমাকে হারানোর জন্য প্রাণপাত চেষ্টা করেছিলেন পারেননি তিনগুণ ভোট জিতেছিলাম আর আগামী দিনে কাঁকদাতে ভরা আপনাদের দলের কি হতে চলেছে লোকসভা আর আজকের ফলাফলে মানুষ তো সেটা দেখিয়েই দিল বঙ্গ বিজেপিকে চরম কটাক্ষ করে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিধায়ক বলেন আপনাদের বাংলা ও বাঙালি বিরোধী গদ্দার পার্টির সব তাবড হনুই হনুইত হেরেছে বাংলা থেকে নির্বাচিত আপনাদের জনপ্রতিনিধিরা বাংলার টাকা আটকে দেওয়ার জন্য গলা ফাটাবে এটা মানুষ মেনে নেবে না নিচ্ছেও না যাই হোক গতকাল উপনির্বাচনে বিজেপির ভরাডুবি প্রসঙ্গে সাংগঠনিক অক্ষমতাকে স্বীকার করতে ভোলেনি বিজেপি দলের মুখপাত্র এবং বিজেপি সাংসদ সৌমিক ভট্টাচার্য স্বীকার করে নেন এই মুহূর্তে দাঁড়িয়ে শাসক দলের বিরুদ্ধে ভোটে লড়াই করার মতো সংগঠন বিজেপির নেই এটা স্বীকার করতে আমাদের লজ্জা নেই আমরা পারিনি সে ধরনের সংগঠন তৈরি করতে এটা আমাদের ব্যর্থতা